লক্ষ লক্ষ হিন্দু খ্রিস্টান কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই ঘোষণা দিয়ে ডাক্তার জাকির নায়েকের কাছে লক্ষ লক্ষ মুসলিম আজকের পৃথিবীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এটা কি ইসলামের বিজয় নয়? কিসের কারণে হয়েছে? মৌলিক কারণটা কি? কেন হয়েছে? কিসের কারণে হয়েছে? What's the reason about this matter? এই বিষয়টা ঘটার পিছনে কারণ কি? কেননা ডাক্তার জাকির নায়েক কাজ করেছে দুইটা। একটা হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যে হুদা আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছে, ওই হুদাটা ডাক্তার জাকির নায়েক লক্ষ মানুষের সামনে রিপ্রেজেন্ট করেছে। এবং কি করেছে? গোটা বিশ্বের ধর্ম, গোটা বিশ্বের প্রযুক্তি, গোটা বিশ্বের বিজ্ঞান আজকে যে ইসলামের কাছে পরাজিত হয়েছে, কয় নম্বর ভলিউমের কয় নম্বর খণ্ডে আর ইসলামে কোন জায়গায় বিজয়, এটা যখন সে কম্পেয়ার করে ইসলামের রেফারেন্স গুলোকে তাদের রেফারেন্সের ঊর্ধ্বে নিয়ে এসেছে, তখন তারা তাদের জ্ঞানে পরাজয় স্বীকার করে কালেমা শাহাদতের ঘোষণা দিয়ে মুসলমান হয়েছে। আজকের পৃথিবীতেও, আজকের হারাগাছেও, আজকের এই রংপুরে, আজকে গোটা বাংলাদেশে যদি মানুষকে প্রকৃত তাওহীদ বোঝানো যায়, এই দারুত তাওহীদের মসজিদ নাম শুধু, এটা যদি গোটা বাংলাদেশের মুসলমানদের কামে পরিণত হতো, আজকে সেকুলার, কমিউনিস্ট, ডানপন্থী, বামপন্থী মুসলমানরা পুরোনায় কালেমা শাহাদত পড়ে আবারও তারা ইসলামের জন্য জীবন দিতে পারতেন। কিন্তু হচ্ছে না কেন? কেননা মূল থিমস, মূল তৌহিদ, মূল বুনিয়াদ আজকে আমাদের অনেক বেশি দুর্বল, অনেক বেশি দুর্বল। এই জন্য আমাদেরকে জেগে উঠতে হবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে তবে। আমরা যদি না জাগি, আজকের এই দিনেও যদি ইসলামের জন্য আমরা না জাগি, ইসলামের সহযোগিতার জন্য প্রচেষ্টা না করি, ইসলামকে পৃথিবীব্যাপী বিজয় লাভ করার এই সংগ্রামে আমরা নিজেকে অকুতোভয় একজন মধ্যে মুজাহিদ হিসাবে যুক্ত না করতে পারি, তাহলে ধিক শতধিক ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, গেট লস্ট ফ্রম here, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও যারা আমার শরীয়তকে পরিবর্তন করেছে। আমি স্বচ্ছ দিন দিয়ে গেছি আর তোমরা দুনিয়া নিয়ে পড়েছিলে। আমি তোমাদের ইসলামের জন্য আহ্বানকারী ছিলাম আর তোমরা দুনিয়ার আহ্বানকারীতে পরিণত হয়ে গেছো। ওই দিন কিন্তু রাসূলের দ্বীনের বাইরে, এটা শুধু বেদাতকারীদের জন্য যুক্তি নয়, যারা রাসূলের বিশুদ্ধ দ্বীন ছেড়ে মুশরিক তরিকায়, বাতিলপন্থীদের তরিকায় দ্বীন কায়েমে ব্যস্ত, তাদের জন্য এই হাদিস কিন্তু প্রযোজ্য। এটা কেবল বেদাতীদের জন্য হাদিসে, হাদিসের যারা কেবল এইটা ব্যাখ্যা করে তারাও ভুল। লিমান গায়্যারা বাদি, যারা আমি ছেড়ে যেটা এসেছি ওই ছাড়া ওই দিনের বাইরে যেটা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রেসিডেন্ট নির্বাচন করেছেন, ওমর, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আবু বকর থেকে শুরু করে আলী পর্যন্ত, এরপর উত্তম শ্রেষ্ঠ জাতির যে ব্যাখ্যা এসেছে তাদের নীতিতে যেটা নাই ওটা যদি আপনি করেন তাহলে আপনি ওই সুহুকান সুহুকান লিমান গায়রা বাদির অন্তর্ভুক্ত। শুধু এক ক্ষেত্রে না যে বেদাত করলে কেবল ওই হাদিস কেবল, আর ওই হাদিসের অন্য কাজ নাই, বিষয়টা এমন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের, আল্লাহ তাআলা কি বলছেন দেখুন আল্লাহর ভাষা। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে কি নিয়েছেন? তাদের জীবনকে নিয়েছেন। এরপর ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পদকে নিয়েছেন। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে দুইটা জিনিস নিয়েছেন, একটা হলো তার জান আর একটা হলো তার মাল, সম্পদ নিয়েছেন। কেন নিয়েছেন? বিআন্না লাহুমুল জান্নাহ, কেননা এটার বিনিময়ে মুমিনরা আল্লাহর জান্নাতকে ক্রয় করবে, কিনে নিবে। সুবহানাল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা নিয়েছে। আমরা দিব জানমাল, আল্লাহ দিবে জান্নাত। কতই না উত্তম, কতই না উত্তম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যাদের আমি জান ও মাল নিয়েছি তারা কি করবে? আল্লাহর পথে প্রচেষ্টা করবে, লড়াই করবে, প্রচেষ্টা লড়াই করবে। লড়াই মানে হাতে একটা লাঠি নিয়ে, ছুরি নিয়ে, এটা লড়াই? কেবল এটা লড়াই? জিহাদের লড়াইয়ের প্রচেষ্টার অনেকগুলো ক্ষেত্র আছে। যেমন সর্বোত্তম জিহাদ নিজের নফসের বিরুদ্ধে। মন চাচ্ছে দাড়িটা সেভ করে, কিন্তু না, রেখে দিলাম। মন চাচ্ছে ব্যাংক থেকে টাকা নেই, না নিব না, না খেয়ে থাকবো, লোন নিব না। এই যে জিহাদ, মানুষ আজকে নিজের কাছে পরাজিত বরণ করার কারণেই সবচেয়ে বড় পরাজয় আমরা বরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তাদের জান ও মাল নিয়েছি, তা এর বিনিময়ে জান্নাত তারা কি করবে? আল্লাহর পথে লড়াই করবে, সংগ্রাম করবে আল্লাহর পথে। এরপর কি? ওয়ায়াকতালুনা, তারা আল্লাহর পথে নিহত হবে, তারা মারেও মরবে। প্রেক্ষাপট এমন হবে যখন আপনাকে মরতে হবে, প্রেক্ষাপট এমন হবে যখন আপনাকে মারতে হবে। আল্লাহ রাসূলের সাহাবীরা মৃত্যুবরণ করে নাই, কিভাবে করেছে? যুদ্ধের মাঠে করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কাফেরদেরকে হত্যা করে নাই? করেছে। আল্লাহ তাআলা বলছেন যে তারা মারে ও মরে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া'দাত আলাইহিল হক, আর এই ওয়াদাটা কি আল্লাহর? সত্য। এই সত্য ফিত তাওরাতি ওয়াল ওয়াল কোরআন। এই ওয়াদাটা আল্লাহ তাওরাতেও করেছেন, ইনজিলেও করেছেন, আর আমাদের কোরআনেও করেছেন। তাহলে ওয়াদা আল্লাহ কি করেছেন? আল্লাহ মুমিনদের জান ও মাল চায়। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। মুমিনদের কাজ কি? তারা আল্লাহর পথে লড়াই করবে। লড়াইয়ের প্রেক্ষাপটে তারা মারছে ও মরবে। যুদ্ধ যদি বদর, উহুদ, খন্দক লাগে, এই ফিলিস্তিন আজকে আমাদের বাইরে চলে গেছে। আজকে বাইতুল আকসা একটা যুদ্ধের রণক্ষেত্র, মুসলমানদের ধ্বংস ধ্বংস হওয়ার পর যে ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্র, যাদের অধিকাংশই হলো ফাসেক, অধিকাংশই হলো জালেম, অধিকাংশই হলো আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত, অধিকাংশই হলো আমেরিকা ব্রিটেনের মদতপুষ্ট বাস্তবায়নের এজেন্ডা নিয়ে তারা ব্যস্ত। তারা ইসলামের এজেন্ডা নিয়ে খুব কম রাষ্ট্রই পৃথিবীতে কাজ করে, প্রচেষ্টা চালায়। কেউ মনে করে আমেরিকাকে খুশি তো আমরা খুশি, কেউ মনে করে ভারতকে রাজি করতে পারলেই তো আমরা সফল, তিন দিক থেকে ভারত বেষ্টিত। জি না, ভারত হলো মুসলমানদের চিরন্তন শত্রু, চিরন্তন শত্রু। এটা আপনাকে মরার আগের দিন পর্যন্ত মনে রাখতে হবে। ইহুদি নাসারারা যেমন আমাদের বন্ধু নয়, ভারত কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, কোনো দিনও পারে না, কোশ্চিন কালেও পারে না। ওরা বাংলাদেশে একটা কেন যদি দশ হাজার পদ্মা সেতু তৈরি করে দেয়, এর পরেও তারা ধ্বংসের অপর নীল নকশা চালাবে। এখনো তাদের মিশন চলছে না, এখনো তাদের মিশন চলছে। এই স্বাধীন রাষ্ট্রে, স্বাধীন দেশে, নতুন মানচিত্রে প্রকাশ্যভাবে রাজনৈতিক দলের নেতাকে পর্যন্ত পেটানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, দেখতেছেন না? প্রকাশ্যভাবে একটা মানুষকে পাথর দিয়ে মেরে ফেলা হচ্ছে, প্রকাশ্য দিবালোকে একটা মানুষকে ছুরির আঘাত করে করে মৃত্যুবরণ করে ফেলা হচ্ছে, মানুষের হাত কেটে ফেলা হচ্ছে। এটা কারণ কি? কেননা বাংলাদেশ ছত্রিশে জুলাইয়ে একজনের পালিয়ে যাওয়াকে নিশ্চিত করলেও যে ফ্যাসিস্ট ইজম বাংলাদেশে একাত্তরের পর নানাভাবে মোড়ক চেঞ্জ করেছিল, তারা কিন্তু তাদের ভিন্নতা রূপ নিয়ে তাদের আকৃতি চেঞ্জ করে ওদের এজেন্ডা বাস্তবায়নের কাজেই আত্মনিয়োগ আগামীতেও করছে, যা দেখা যাচ্ছে। ইসলামের এজেন্ডা তাদের মধ্যে নাই। অনেকে তো বিশ্বাসই করে না যে ইসলামের আইনে, ইসলামের হুদুতে, ইসলামের মিরাজ বন্টন অনেকে বিশ্বাসই করতে চায় না।
এই যদি হয় এদেশের মুসলমানদের অবস্থা, তাহলে ঠিক মুসলমান ঢাকা মসজিদের নগরী হয়ে কি হবে? মোড়ে মোড়ে মসজিদ তৈরি করে কি হবে? রাসূলের যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিতেন, মাথায় কাদা লেগে যেত, আর আপনি সেজদা দিচ্ছেন, এক একটা চব্বিশ বাই চব্বিশ টাইলসের দাম হলো চারশো পাঁচশো টাকা, ওখানে মাথা দিলে একটা শীতলতা অনুভব হয়। যে মাথা দিচ্ছেন আল্লাহর কাছে, ওই মাথা আজকে বিক্রি করে দিয়েছি নেতাদের পিছনে, তাদের কার্ল মার্কস, লেনিন আর আব্রাহাম লিঙ্কনের শিরকি গণতন্ত্রকে বাস্তবায়ন করার জন্য। ওই রকম আপনার রবকে একটা সেজদা কেন? যদি গোটা মসজিদ বাংলাদেশের টাইলস হয়ে যায়, আর এই কপালের টুপিটা যদি সবচেয়ে দামি টুপিও হয়, সবচেয়ে দামি, মনে করেন একটা টুপির দাম এত উন্নত কাপড় দিয়ে তৈরি করেছেন যে পঞ্চাশ লক্ষ টাকা, আর মসজিদ থেকে বের হওয়ার পর যদি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বাস্তবায়ন করার স্বপ্ন, মিশন, ভিশন আপনার থাকে, তাহলে পাঁচ কোটি টাকার টুপি আর স্বর্ণের টাইলসের উপর সেজদা দিয়েও এই সেজদা আরশের মালিক পর্যন্ত তো পৌঁছানো দূরের কথা, বরং প্রথম ফ্লোরের ছাদ অতিক্রম করতে পারবে না, পারবে না, পারবে না।